আপনারা দেখতে পাচ্ছেন আজকে 1 থেকে 2 ঘন্টা আগে সচিবালয় 7 নম্বর ভবনে কিন্তু তীব্র থেকে তীব্র আগুনের সূত্রপাত হয় এবং এখানে এই পর্যন্ত মোট 18টি ইউনিট এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এবং এই আগুন লাগার ঘটনাকে ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ র্যাব রয়েছে, বিজিবি সদস্যরা রয়েছে এবং ওই পাশটিতে পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। কেউ যেন এখানে অপ্রীতিকর কোনো ঘটনা যেন কেউ ঘটাতে না পারে তার জন্য কিন্তু এখানে অসংখ্য র্যাবের সদস্যরা কিন্তু খুব কঠোর অবস্থানে রয়েছেন। আমরা 7 নম্বর ভবনের সামনে রয়েছি। আমরা যদি একটু আপনাদেরকে জানাই যে সচিবালয় যে 7 নম্বর ভবনের যে পশ্চিম পাশটিতে যে কিছুক্ষণ আগে কিন্তু অনেক আগুনের কুণ্ডলী বের হয়েছে এবং এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে আসলে আগুনের কুণ্ডলী বের হচ্ছে না এবং ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে এবং এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু ভিতরে পানি দিচ্ছে এবং আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এবং এই পাশটিতে অর্থাৎ সচিবালয় 7 নম্বর ঠিক 7 নম্বর ভবনের ঠিক মাঝখানে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা অনেক পানি দিচ্ছে এই আগুন যেন খুব দ্রুত নিয়ন্ত্রণে আনতে পারে। এবং আমরা আপনাদেরকে দেখাবো এই পর্যন্ত শেষ, এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে র্যাবের সদস্যরা এবং বিজিবি সদস্যরা কিন্তু
বারবার জনগণ এটাই বলছেন আসলে তারা বলছে।
সামনে কিন্তু রয়েছে বিজিবি সদস্যরা কিন্তু রয়েছেন, এর পিছনে পুলিশের সদস্যরা কিন্তু রয়েছেন এবং সচিবালয় 7 নম্বর যে ভবনটি রয়েছে এখনো কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেনি ফায়ার সার্ভিস এবং ফায়ার সার্ভিসের মোট 18টি ইউনিট কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে এবং এখানে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ বিজিবি এবং র্যাবের সদস্যরা এবং পুলিশের সদস্যরা কিন্তু খুব কঠোর অবস্থানে রয়েছেন। এবং যে এখানে যে সচিবালয়ের ভিতরে যে প্রবেশপত্র রয়েছে এখানে 3 থেকে 4 জন সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন। বাইরে কেউ যেন ভিতরে প্রবেশ করতে না পারে তার জন্য কিন্তু সেনাবাহিনীর অবস্থান এখানে। দর্শক, এখানে কয়েকজনের সঙ্গে কথা বলে তারা বলছিলেন যে গুরুত্বপূর্ণ নথিপত্র আসলে পূর্ব পরিকল্পিতভাবে কিন্তু এগুলো পোড়ানো হয়েছে, এমনটি কিন্তু অনেকেই বলছেন। এবং যেমনটি দেখা যাচ্ছে সচিবালয়ের ঠিক সামনেই র্যাবের সদস্য এবং বিজিবি সদস্যরা রয়েছেন এবং এখানে রাজধানীর যে জিরো পয়েন্ট রয়েছে গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক পাশেই জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টের পাশেই বাংলাদেশ সচিবালয়ের ঠিক 7 নাম্বার ভবনে কিন্তু আগুনের সূত্রপাত হয়েছে।
আমরা এখনো দেখতে পাচ্ছি সচিবালয় 7 নম্বর ভবনে কিন্তু এখনো আগুন জ্বলছে। ঠিক পশ্চিম পাশটিতে আসলে কয়েকবারই কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু পানি দিয়ে নিভিয়েছেন। যখন পানি দিয়ে যখন তারা দেখেছে যে আসলে আগুন নিভে গেছে, তখন তারা নিচে নেমে আসছিল এবং পরপর দুইবার তারা কিন্তু উপরে উঠেছে এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। এবং আমরা আবারও দেখতে পাচ্ছি ঠিক পশ্চিম পাশে আগুনের যে কুণ্ডলী, সেই কুণ্ডলী কিন্তু বের হচ্ছে এবং অন্য পাশটিতে কিন্তু 7 নম্বর যে ভবনটি রয়েছে সচিবালয়, 7 নম্বর ভবনের মাঝখানেও কিন্তু ফায়ার সার্ভিস কাজ করছে আগুন নিয়ন্ত্রণের জন্য। অর্থাৎ দর্শক, এই পর্যন্ত মোট 18টি ইউনিট কাজ করছে এবং এখানে একজন ফায়ার সার্ভিসের এখানকার কেউ কি আহত হয়েছে? ওই সময় একটা খবর পেয়েছিলাম যে
না না, আমরা এখনো খবর পাইনি কেউ আহত হয়েছে।
কি অবস্থা ভিতরে,
ভিতরের অবস্থা আমরা সঠিক বলতে পারতেছি না। আমরা ওয়াসার লোক, আমরা পানি গাড়ি নিয়ে আসছি। খবর পাওয়া মাত্রই আমরা পানি গাড়ি নিয়ে দ্রুত চলে আসছি।
কেউ নিহত আহত খবর পেয়েছে?
না, এখনো পর্যন্ত এটা পাওয়া যায়নি।
দর্শক দেখতে পাচ্ছেন আগুন কিন্তু আসলে এই যে পশ্চিম পাশটি যে রয়েছে সচিবালয়ের যে পশ্চিম পাশ, সেই পশ্চিম পাশটিতে আমরা দেখতে পাচ্ছি আগুন কিন্তু আসলে আবারও আগুন ধরেছে এবং ওখান থেকে কিন্তু চারদিকে ছড়িয়ে পড়ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু কোনো ফায়ার সার্ভিস, কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিস ছিল, তারা সম্ভবত একটু নিচে আসছে, অর্থাৎ নিচতলায় তারা পানি দিচ্ছে। এবং একটু জুম করে দেখায় আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস আসলে এর নিচতলায় পানি দিচ্ছে। এখানে আসলে কিছুক্ষণ আগে তারা অনেক পানি দিয়েছেন এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন, কিন্তু তারা যখন তারা দেখেছেন যে আগুন নিভে গেছে, ঠিক তখনই তারা নিচে চলে আসছে। এখন তারা যখন দেখেছে যে আগুন আবারও ধাউ ধাউ করে জ্বলছে, ঠিক তখনই আবারও তারা উপরে উঠে তারা পানি দিচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন আপনারা র্যাব, বিজিবি, বিভিন্ন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আসলে এসেছেন এখানে।
আজকের এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ বিজিবি এবং র্যাবের সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন।
এই মুহূর্তে দেখাই আমরা আপনাদেরকে।
পাশাপাশি সেনা সদস্যরা কিন্তু এই সচিবালয়ের যে প্রবেশপথটি রয়েছে সেখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন। কেউ যেন বহিরাগত যারা রয়েছে কেউ যেন ভিতরে প্রবেশ করতে না পারে, তার জন্য কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান। ঠিক সামনে রয়েছে যে ভবনটিতে আগুনের সূত্রপাত হয়েছে, সচিবালয়ের ঠিক 7 নম্বর ভবনের সামনে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আরো একটি ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু আসলে ভিতরে যাচ্ছে এবং এখন অবধি পর্যন্ত মোট যতটুকু জানা গেছে যে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু খুব তৎপর রয়েছে এবং আগুন নিয়ন্ত্রণের কাজ কিন্তু তারা করছে। এবং এই সচিবালয় যে আগুন, এই আগুনকে ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য র্যাবের সদস্য এবং বিজিবি সদস্য, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন, খুব কঠোর অবস্থানে রয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আরো একটি ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু এখানে তারা ভিতরে প্রবেশ করেছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা এখানে কয়েকজন গণমাধ্যম কর্মী অর্থাৎ এখানে একজন সবচেয়ে সবার আগে আসছিলেন, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো কিভাবে কি ঘটনা ঘটেছে।
আসলে এখানে কি দেখেছেন, সর্বশেষ কি অবস্থা একটু আমাদেরকে জানাবেন। এখানে আসেন, কি দেখেছেন, সর্বশেষ কি অবস্থা এবং কিভাবে কি ঘটনা ঘটেছে? আপনি তো এখানে অনেক আগে এসেছেন, এখানে জেলা প্রশাসকের সাথে কথা বলছেন, তিনি কি বলেছেন?
আমরা খবর পাওয়ার সাথে সাথে অফিস থেকে ইউনিট নিয়ে এসেছি এখানে সংবাদ সংগ্রহের জন্যই আসছি। সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ একটা জায়গায় আগুন লেগেছে, সেখানে আমরা সংবাদ পাই একটা আগুন লাগার খবরটা ঠিক আগুন লাগে 1:50 বা 52-র দিকে, এর আশেপাশের সময়। প্রথমে ফায়ার সার্ভিসের 7টা বা 8টা ইউনিট কাজ করলো, এখন প্রায় 18-20টা ইউনিট কাজ করছে। এই আগুনের তীব্রতাটা অনেক ছিল, এখনও মোটামুটি শেষের নিয়ন্ত্রণের দিকে আসলেও ফুললি নিয়ন্ত্রণে আসেনি। এর সাথে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে, ফায়ার সার্ভিসের এক সদস্য আগুন নেভাতে এসে এখানে একটা ট্রাকে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তিনি স্পট বলো ঢাকা মেডিকেল হাসপাতালে নেওয়ার পরে তিনি মারা যান। এটা একটা খুবই দুঃখজনক ঘটনা।
তিনজনের সাক্ষাৎকার নিয়েছিলাম সাধারণ মানুষ, তারা বলছিলেন যে এখানে ফায়ার সার্ভিসের গাফলতি আছে।
না, ফায়ার সার্ভিসের গাফিলতি ওইভাবে সরাসরি হয়তো বলা যাবে না, কারণ তারা ব্যাপক চেষ্টা করছে। তারপরে সচিবালয়ের ভিতরে যে রাস্তাগুলো সরু, ফায়ার সার্ভিসের গাড়িগুলো যেহেতু অনেক বড়, এই ভিতরে যে চলাচলের মুভমেন্টের রাস্তাটা হয়তো তারা স্মুথলি গাড়িটা প্রবেশ করাতে পারেনি, হয়তো একটু তারা বাধা বিঘ্ন হয়েছে, কিন্তু ওইভাবে যে তাদের ইচ্ছাকৃতভাবে একটাই, এটা হয়তো তদন্ত সাপেক্ষের কথা, বা এটা সরাসরি বলাও যাচ্ছে না বা বলাটাও সমীচীন না।
দর্শক, আমরা যেমনটি জানতে পেরেছি যে এখানে একজন গণমাধ্যম কর্মী নিউজ 24 তাহিদ ইসলাম, তার কাছ থেকে জানতে পেরেছি এখানকার সর্বশেষ অবস্থা। এবং আমরা দেখতে পাচ্ছি আরো একটি ফায়ার সার্ভিস, অর্থাৎ ক্যাপশনে যেটি লেখা রয়েছে যে আরো একটি ফায়ার সার্ভিস ইউনিট কিন্তু আসলে এখানে এসেছেন। তারা কিন্তু আসলে সবকিছু নিয়ে আসছেন এবং তারা খুব এই আরেকটি ইউনিট অর্থাৎ 18টি ইউনিটের সাথে তারা কিন্তু আসলে যুক্ত হবে, এমনটি কিন্তু আসলে দেখতে পাচ্ছি। দর্শক, আজকে এই যে গুরুত্বপূর্ণ একটা স্থান, গুরুত্বপূর্ণ একটা জায়গা আসলে বাংলাদেশ সচিবালয় ঠিক 7 নম্বর ভবনে এই আগুনের সূত্রপাত হয়েছে। আসলে এটি আপনি কিভাবে দেখছেন বা আপনারা কিভাবে দেখছেন সেটি কমেন্টে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের আরো একটি ইউনিট এই 18টি ইউনিটের সঙ্গে তারা যুক্ত হয়েছেন। অর্থাৎ দর্শক, বোঝাই যাচ্ছে যে ভিতরে এখন অব্দি পর্যন্ত আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পারেনি ফায়ার সার্ভিস। ভিতর থেকে এখনো আসলে আগুনের যে ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু আসলে বের হচ্ছে এবং ফায়ার সার্ভিসের 18টি ইউনিট কাজ করছে। 18টি ইউনিটের পাশাপাশি আরো একটি ইউনিট কিন্তু আসলে যুক্ত হয়েছে। সচিবালয়ের যে প্রবেশপথটি রয়েছে, বাংলাদেশ সচিবালয় 7 নম্বর ভবনে ঢুকতে যে প্রবেশপথটি রয়েছে, এখানে কিন্তু অন্যান্য কোনো বাহিনী কিন্তু এখানে নেই। শুধুমাত্র এই প্রবেশপথে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা খুব কঠোর অবস্থানে রয়েছেন এবং যে মেন সড়কটি রয়েছে এই সচিবালয়ের সামনে বিজিবি সদস্যরা এবং র্যাবের সদস্যরা খুব কঠোর অবস্থানে রয়েছেন।
অর্থাৎ যে নতুন যে ইউনিটটি আসছে সেই ইউনিট আসলে এই পাইপ দিয়ে মূলত ভিতরে পানি দিচ্ছে। দর্শক, গুরুত্বপূর্ণ একটা স্থান বাংলাদেশ সচিবালয় 7 নম্বর ভবনে আগুনের সূত্রপাত হয়েছে বা আগুন লেগেছে, এটি আপনারা কিভাবে দেখছেন সেটি কমেন্টে জানাতে পারেন। এই মুহূর্তে আছি রাজধানীর বা বাংলাদেশ যে সচিবালয়, সেই সচিবালয় 7 নম্বর ভবনের সামনে রয়েছে। এখানকার সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং 18টি ইউনিট ফায়ার সার্ভিসের যে আগুন নিয়ন্ত্রণে যে প্রথম অবস্থায় 7টি বা 8টি ইউনিট আসে, তারপরে সব মিলে 12টি, তারপরে 15টি, তারপর আরো 3টি যুক্ত হন। অর্থাৎ 18টি ফায়ার সার্ভিসের যে ইউনিট তারা কাজ করছিলেন, তারপর কিন্তু আরো একটি ইউনিট ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু তারা কাজ করছেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু এখনো আগুন জ্বলছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা এখন চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা আসলে ভিতরে যাচ্ছে, একে একে করে কিন্তু 4 থেকে 5 জন ভিতরে গেছে।
একজন ফায়ার সার্ভিস স্ট্যাটাসের মাধ্যমে প্রথম জানতে পারি যে এখানে আগুন লাগছে। তখন 1:45 বাজে। আমরা তখন যাত্রাবাড়ি থেকে একটা মানে ইয়া নিয়ে রিক্সা নিয়ে সোজা এখানে চলে আসি। আমরা যখন এখানে আসছি প্রথম, তখন দেখলাম যে এখানে এই যে আগুনটা এই যে ডান সাইডের স্বাভাবিকভাবে আছে এবং ওইখানে আগুনও দেখা যাচ্ছে না, শুধুমাত্র তখন ধোঁয়া উঠছে। তখন আমরা মনে করি যে তখনই যদি সুন্দরভাবে যদি মানে সমস্ত ইউনিটগুলো ঠিকমতো কাজ করতো তাহলে প্রথমেই এটা সম্ভব ছিল আগুন নিভানোর। কিন্তু আমরা কি দেখতে পেলাম, পরবর্তীতে এই সাইডে বাম সাইডে আগুন লাগছে, তখন এই বাম সাইডে আগুনের কোনো চিহ্নও ছিল না, কিন্তু বাম সাইডে পুরো পুড়ে ছাই হয়ে গেছে। এরপরে আমরা দেখতে পেলাম ফায়ার সার্ভিস ইউনিট যখন কাজ করতেছে, একজন ফায়ার সার্ভিস কর্মীকে এখানে আহত করা হয়েছে, এই যে রক্তাক্ত অবস্থায় এখানে মানে ফেলায় রাখা হয়েছে। কি করছে, একটা ট্রাক এখানে আসছে, খুবই পরিকল্পিতভাবে, আমি মনে করি যে এটা খুবই সুন্দর পরিকল্পনার সাথে এটা কাজ করছে। কারণ স্বাভাবিক কমন সেন্স একটা মানুষ এখানে এক জায়গায় ভিড় জমে আছে, গুরুত্বপূর্ণ স্থান, এখানে ধোঁয়া উঠছে, স্বাভাবিকভাবে তো মানুষটা স্লো করবে ট্রাকটা যে কি হচ্ছে দেখি, কিন্তু সে কি করলো, সেটা সে এখানে স্লো না করে সে জলজ্যান্ত একটা মানুষকে একেবারে 30 মিটার দূরে একেবারে মানে একটা ধাক্কা দিয়ে ছিটকায় ফেলাই দিল তাকে। সে তো গুরুতর অবস্থায় আমরা তাকে মানে ইসে মেডিকেলে পাঠানো হয়েছে, না, এখনো আমরা যতটুকু সংবাদ শুনছি খুবই মারাত্মক অবস্থা, যেহেতু তার মাথা ফেটে গেছে এবং দাঁত এখান থেকে একটা দুইটা ওইখানে পড়েও আছে, রক্ত মনে ভেসে গেছে এবং ওনার ঘিলু বেরোয় আসছে নাক দিয়ে, আমরা এটা লক্ষ্য করছি। এবং যতটুকু এখনো পর্যন্ত সংবাদ শুনছি যে উনি বেঁচে আছেন আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি উনি সুস্থ হয়ে ফিরে আসুক। হ্যাঁ, কিন্তু আমরা মনে করি যে এখানে কাজের যে একটা মানে তৎপরতাই নাই প্রথম থেকে, মানে এত মানে ধীর গতিতে কাজ করছে, এটা খুবই আশ্চর্যজনক। কারণ আমরা দেখতে পাই যে একটা বাংলাদেশের বলতে গেলে সব থেকে গুরুত্বপূর্ণ স্থান, যেখানে বাংলাদেশের সমস্ত নথিপত্র এখানে আছে, এটা আমরা বলতে চাই যে
কি কি নথিপত্র আসলে বাংলাদেশ একটু বলবেন?
হ্যাঁ, বা সচিবালয় তো যে যুব মানে যুব অধিকার পরিষদ আছে, তারপরে মনে হ্যাঁ যুব ক্রীড়া, তারপরে মনে করেন যে সমস্ত মন্ত্রণালয়ের সমস্ত তথ্যই তো এখানে থাকে।
যুব ক্রিয়া,
কিন্তু এখানে স্পষ্ট হয়ে যায় যে সজীব ওয়াজেদ জয় কিন্তু কিছুদিন আগে একটা বক্তব্য দিছিল যে ফ্যাসিস্ট ছিল বাংলাদেশে, এটার কোন নথিপত্র মানে থাকবে না বা নাই, প্রমাণ নাই, বা প্রমাণ নাই কিভাবে? এই যে এরকম যদি ঘটনা ঘটানো হয় তাহলে তো প্রমাণ থাকবে না, এটাই তো বাস্তবতা। আমরা মনে করি যে এটা সুপরিকল্পিতভাবে ঘটনা ঘটাইছে, কারণ আমরা একটা রেস্টুরেন্টে গেলে সেখানে যে সিকিউরিটি থাকে, সেখানে তো আগুন ধরে সাথে সাথে নিভায় ফেলানোর মতো পরিস্থিতি থাকে, কিন্তু বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ একটা স্থান, এখানে আগুন নিভানোর কিন্তু সেরকম পরিস্থিতি নাই বা তাদের কাজে তৎপরতা নাই। এটা খুবই দুঃখজনক। আমরা মনে করি যে এখনও যে সমস্ত ফ্যাসিস্টরা এখানে মানে ঘাপটি মেরে বসে আছে, আওয়ামী লীগের আমলে তারা চাকরি পেয়েছিল, তাদেরই কার্যক্রম এটা হতে পারে।
আপনার কাছে আবারও আসছি, আমি একটু পাশের জনের কাছে যেতে চাচ্ছি। আসলে কি দেখেছেন? বাড়ির কাছ থেকে শুনেছি, একটু আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি। এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি আমাদেরকে জানাবেন। দৈনিক ইত্তেফাক ফেসবুকে সরাসরি দেখাচ্ছি।
জি ভাই, যেটা বলছে আমি ওটা রিপিট করতে চাই না। আমি এটাকে যে ষড়যন্ত্র যে একটা রিজন, আমি আরেকটা রিজন বলতে চাই। দেখেন, আমরা যাত্রাবাড়ি থেকে যখন খবরটা পাই, এখন থেকে প্রায় 2 ঘন্টা আগে, 2-2.5 ঘন্টা আগে খবরটা পেয়ে যখন আমরা ছুটে আসি, আমরা কিন্তু রিক্সা যোগে চলে আসি। আসার পর আমরা দেখেন এখান থেকে ফায়ার সার্ভিস, এই সচিবালয় থেকে ফায়ার সার্ভিসের দূরত্ব সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট যদি আমরা মাপ করি। আমরা যাত্রাবাড়ি থেকে রিক্সা যোগে এই সচিবালয়ের সামনে উপস্থিত হয়ে এসে পড়েছি, কিন্তু সেই সময়টার ভিতরে ফায়ার সার্ভিসের যে হেডকোয়ার্টার এত কাছে থাকা সত্ত্বেও ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার কিন্তু আমাদের এই সচিবালয়ের সামনে উপস্থিত হতে পারে না। আমরা যখন আসলাম তখন দেখলাম একটা ইউনিট এখানে আসছে, কিন্তু সম্পূর্ণ কাজ শুরু করতে পারে না, ঠিক আছে। তখন দেখলাম কাজের জন্য আঞ্জাম দিচ্ছে, পানি নেওয়ার জন্য একটা সিস্টেম করতেছে। কিন্তু দেখেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা স্থান সচিবালয়ে আগুন লাগার পরে একটা ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার এত কাছে থাকা সত্ত্বেও তাদের উচিত ছিল সম্পূর্ণ সব ফোর্স নিয়ে এসে ফায়ার সার্ভিসের এই ফোর্স নিয়ে এসে সচিবালয় রক্ষা করা। কিন্তু তাদের যে ধীরগতি কাজ দেখে আমরা সম্পূর্ণ হতাশ এবং আমরা এটাকে সম্পূর্ণ সুপরিকল্পিত। এখন যে আপনি দেখেন যে এখানে আগুন ধরছে এখানে এবং দুইটা জায়গায়, কিন্তু ফায়ার সার্ভিস কর্মী শুধু এক জায়গায় কাজ করতেছে, আর ফায়ার সার্ভিস কর্মী শুধু এই প্রধান ফটোয় কাজ করতে, পিছনে যে আগুনে যে সূত্রপাত, মূল সূত্রপাত, আগুনের অগ্নিকাণ্ডের সূত্রপাত, সেখানে কিন্তু তার ফায়ার সার্ভিস কর্মী পৌঁছাচ্ছে না, যাচ্ছে না।
ষড়যন্ত্র আসলে ভারত থেকে কি কেউ ষড়যন্ত্র করছে?
দেখেন, বাংলাদেশের যত ষড়যন্ত্র হয় দেশকে নিয়ে, এটা নতুন করে বলার কিছু নাই যে এটা ইন্ডিয়ান এবং ভারতের ষড়যন্ত্র। আমরা মনে করি, এটা মনে করে না, আমরা 100% শিওর দিতে পারি এটা ভারতের ষড়যন্ত্র। এবং ভারতের সাথে যে ফ্যাসিস্ট হাসিনা, আওয়ামী যে সরকার ছিল, এই ভারতের সাথে যে লিয়াজু ছিল, তাদের সম্পর্ক জোট সাজস ছিল, সেখান থেকেই ভারত এবং এই ফ্যাসিস্টদের একটা যোগসাজশের মাধ্যমে এই সূত্র, এই ইসের ষড়যন্ত্রের সূত্রপাত।
জি, আমি আবারও আসবো আপনার কাছে, আমি একটু সামনের পরিস্থিতি দেখার
জি জি জি, ধন্যবাদ।
চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই পর্যন্ত দর্শক আমি যতটুকু জানতে পেরেছি যে মোট 18টি ইউনিট ফায়ার সার্ভিসের 18টি ইউনিট এই বাংলাদেশ সচিবালয় যে 7 নম্বর ভবন রয়েছে সেই 7 নম্বর ভবনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তীব্র থেকে তীব্র ভয়াবহ আগুনের সূত্রপাত হয়েছে এবং সেই আগুন নিয়ন্ত্রণের কাজ করছে ফায়ার সার্ভিসের 18টি ইউনিট কিন্তু কাজ করছে। আমরা এখানে আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এখানে আসলে সর্বশেষ কিভাবে কি আগুনের সূত্রপাত হয়েছে। আপনি কি এখানে ছিলেন? এই আপনি এখানে ছিলেন? একটু কথা বলতে পারি আপনার সাথে? আচ্ছা, এখানে সর্বশেষ পরিস্থিতি কি আমাদেরকে জানাবেন একটু?
এখানে সর্বশেষ পরিস্থিতি আপনারা দেখছেন যে আগুন দাও দাও করে যেখানে জ্বলে ফায়ার সার্ভিস,
এটা আসলে কিভাবে দেখছেন এই যে সচিবালয়ে আগুন, সচিবালয়ে যে আগুন?
আমরা সচিবালয়ে আগুনটা লাগিয়েছে, এটা ফুল পরিকল্পিত একটা আগুন লাগিয়েছে। কারণ সচিবালয় এমন একটা জায়গা যে বাংলাদেশের হৃৎপিণ্ড যদি বলা হয় সেটা সচিবালয়কে বলা হয়, কিন্তু সেই সচিবালয়ে যে আগুন লাগিয়েছে এটা ফুল পরিকল্পিতভাবে আগুনটা লাগানো হয়েছে। কারণ আমি যেটা মনে করি যে স্বাধীনতার পর থেকে এই সচিবালয়ে যত ডকুমেন্টস ছিল সেই ডকুমেন্টস গুলা আগুন দিয়ে পুড়ে একটা নতুন ভাবে কিছু করার জন্য এই আগুনটা লাগানো হয়েছে। এখানে আমি মনে করছি এটা আরো একটা এখানে জিনিস যেটা আমি উপলব্ধি করছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই আগুনটা আওয়ামী লীগ সরকার দোষটা আগুন লাগিয়েছে, দোষটা লাগিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর একটা দায় চাপ দিতে চায় যে যারা এই অন্তর্বর্তী রাষ্ট্র চালাচ্ছে এই রাষ্ট্রটা যেন সঠিকভাবে চালাতে না পারে, এই জন্য এই আওয়ামী লীগ সরকারের পরিকল্পিতভাবে আওয়ামী লীগ সরকারের দোসররা যারা এখনো সচিবালয়ে অবস্থান করছে তারাই এই আগুনটা লাগিয়েছে বলে আমি ধারণা করছি। এবং যারা আগুন লাগিয়েছে এবং কিভাবে আগুনটা লাগলো অতি দ্রুত 24 ঘন্টার ভিতরেই এটা সঠিক তদন্তের মাধ্যমে খুঁজে বের করে দোষীদের আইনের আওতায় এসে কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে।
দর্শক আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই যে সচিবালয়ের যে 7 নম্বর ভবনটি, যে 7 নম্বর ভবনের ঠিক মাঝখান থেকে কিন্তু যে ধোঁয়ার যে কুণ্ডলী সেগুলো কিন্তু বের হচ্ছে এবং এই পাশটিতে অর্থাৎ সচিবালয় 7 নম্বর ভবনের ঠিক পশ্চিম পাশে এখানে আগুনের কুণ্ডলী বের হচ্ছে এবং সচিবালয় 7 নম্বর ভবন থেকে ঠিক মাঝখানে ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে। এখানে আগুন তেমন দেখা যাচ্ছে না, কিন্তু সচিবালয় ঠিক পশ্চিম পাশে আগুনের তীব্রতা কিন্তু বাড়ছে এবং এই পর্যন্ত মোট 18টি ইউনিট ফায়ার সার্ভিসের মোট 18টি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজ করছে।
সচিবালয়ে যে এই ভয়াবহ আগুন, এটি আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি পুরো সচিবালয়ের যে 7 নম্বর ভবন জুড়ে কিন্তু একদিকে ধোঁয়া বের হচ্ছে, আরেকদিকে আগুনের কুণ্ডলী বের হচ্ছে এবং এখানে অসংখ্য বিজিবি সদস্যরা কিন্তু এখানে রয়েছেন, পাশাপাশি পুলিশের সদস্যরাও এখানে রয়েছেন এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ওই পাশটিতে রয়েছেন। আমি দেখতে পাচ্ছি দর্শক আরো দুইটি ফায়ার সার্ভিসের গাড়ি কিন্তু এখানে নতুন করে আসছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আরো সম্ভবত আরো ইউনিট বাড়ানো হয়েছে। তো এই ফায়ার সার্ভিসের যে ইউনিট রয়েছে এই পর্যন্ত মোট 18টি ইউনিট খবর পাওয়া গেছে যে 18টি ইউনিট ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি সচিবালয় 7 নম্বর ভবন থেকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়ার কুণ্ডলী বা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই পাশটিতে আগুন, ওই 7 নম্বর ভবনের পূর্ব পাশে কিন্তু আগুনের লেলিহান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আগুন কিন্তু ওটা নিয়ন্ত্রণে আনা হয়েছিল, আবারও কিন্তু ওখান থেকে আগুন বের হচ্ছে, সেটি কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে একজন কথা বলছেন, একটু জানার চেষ্টা করবো কি বলছেন।
করে যাচ্ছে। এখানে ধরেন এই যে এই প্যাসেজটা একটু ছোট, একটু আগে ফায়ার সার্ভিসের একজনের সাথে কথা হলো, মানে গাড়িগুলো তো বড়, তো এই প্যাসেজগুলো ভিতরে ভিতরে এইখানে একটা পকেটে, ওইখানে একটা পকেটে, বিভিন্ন পকেটে এক জায়গায় মানে থেমে গিয়ে আবার আরেক জায়গায় নতুন করে লাগতেছে।
না, তখন
সুতরাং গাড়িগুলো ঘুরিয়ে ওই পকেটে নিয়ে, রোডগুলো তো কোথাও কোথাও ন্যারো সেট করাতে ওনাদের কিছু কিছু অসুবিধা হচ্ছে আর কি।
আচ্ছা, কিছুক্ষণ আগে
তবে আমি দেখতেছি যে ওনারা ওনাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এখন তো প্রায় এইটা শেষ হয়ে গেলে তো নিয়ন্ত্রণের মধ্যে।
না
না না, ফায়ার সার্ভিসের কয়টা গাড়ি ঢুকছে ভিতরে?
ফায়ার সার্ভিসের কয়টা গাড়ি এটা ওনারা বলতে পারবেন ব্রিফ করতে।
সব তো বাইরে, সব তো বাইরে,
আমি না, ভিতরে আমি
সব তো বাইরে।
বিভিন্ন পকেটে আগুনটা লাগার কারণটা কি?
না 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 ভিতরে আমি একাধিক গাড়ি ভিতরে দেখে আসছি।
বিভিন্ন পয়েন্টে আগুন লাগার
বিভিন্ন পয়েন্টে যে আগুন লাগছে,
বিভিন্ন পয়েন্টে আগুন লাগার কারণ কি? বিভিন্ন পয়েন্ট
এটা তো আমি বলতে পারবো না, এটা ফায়ার সার্ভিসের লোকজন বলতে পারবে।
বিভিন্ন জায়গায়।
তো মেইনলি আমার কাছে যেটা মনে হচ্ছে, বিভিন্ন জায়গায় এসি আছে, এসিগুলোতে এই যে একটু আগে এখানে ব্লাস্ট হয়েছে, একটু আগে ওখানে একটা,
বাস্ট, আগুন লাগার পর তো বাস্ট হবে, কিন্তু আগুনটা লাগলো কিভাবে, লাগালো কে, নেপথ্যে কেউ না কেউ কারো
সেটা তো হচ্ছে তদন্তে বের হয়ে আসবে এবং বিস্তারিত পর্যালোচনা করার পরে বের হয়ে
প্রশাসনের সর্বোচ্চ নিরাপত্তা থাকে,
যেখানে রাষ্ট্র পরিচালিত হয় সেখানে আগুন লাগা একটি রহস্যময় ঘটনা।
আসবে। এখন
সর্বোচ্চ নিরাপত্তার জায়গা হচ্ছে প্রশাসন, সচিবালয়।
আমরা এখন আমাদের কাজ হচ্ছে স্থির থাকা এবং ফায়ার সার্ভিসকে তার কাজে সহযোগিতা করা আর আল্লাহর কাছে দোয়া করা।
আঙ্কেল, একটু পরিচয়টা আপনার।
আমি জেলা প্রশাসক ঢাকা।
আমি ভিতরে গিয়ে দেখে এসেছি যে ওই পাশে কোনো আগুনের শিখা নেই।
এটা কি মনে হচ্ছে আসলে কোনো পরিকল্পিত নাকি মানে কোনো ধারণা পেয়েছেন?
আপনার কাছে কি মনে হয়? এই লাইটটা দেন না।
এটা তো আসলে বলার সময় না এখন, এটা ফায়ার সার্ভিসের যারা এক্সপার্ট আছেন ওনারা আপনাদেরকে ডিটেলস ব্রিফ করবেন। Thank you very much.
Dhaka জেলা প্রশাসক আসলে তিনি কথা বলেছেন, এখানকার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে তিনি জানিয়েছেন এবং ভিতরে আসলে কোনো পরিকল্পিতভাবে আগুন কেউ দিয়েছে কিনা এটা আমি প্রশ্ন করেছিলাম। তিনি আসলে বলছিলেন যে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আসলে জানানো হবে আসলে কিভাবে এই আগুনের সূত্রপাত হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন সচিবালয় অর্থাৎ বাংলাদেশ সচিবালয় 7 নম্বর ভবনের পূর্ব এক কিন্তু বেরোচ্ছে এবং অনেক ধোঁয়া বেরোচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আগুনের যে কুণ্ডলী বা আগুনের যে লেলিহা সেটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। এই যে 7 নম্বর যে ভবনটি রয়েছে বাংলাদেশ সচিবালয়ের 7 নম্বর ভবন, সেই ভবনের পূর্ব পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগুন কিন্তু ধাউ ধাউ করে কিন্তু আসলে ভিতরে যে অনেকে বলছেন যে অনেক গুরুত্বপূর্ণ কাগজ নথিপত্র বাংলাদেশ চালাবার মতো যে কাগজপত্র থাকে, অর্থাৎ এখান থেকে মূলত বাংলাদেশের কলকাঠি লড়ে। এবং এই সচিবালয় কিন্তু অনেকে বলছিলেন, তিনজনের সাক্ষাৎকার নিয়েছি, তারা বলছিলেন যে পরিকল্পিতভাবে এখানে আগুন লাগানো হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের ঠিক 7 নম্বর ভবনের পূর্ব পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগুনের লেলিহান কিন্তু জ্বলছে। আসলে তীব্র থেকে তীব্র কিন্তু আগুন বাড়ছে এই পূর্ব পাশটিতে এবং পশ্চিম পাশটিতে আসলে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আনছে। মানুষ আসলে এদিক সেদিক ছোটাছুটি করছে, আমরা একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক আমাদের সাথে থাকুন। যদি একটু জুম করে দেখাই দর্শক, 7 নম্বর ভবনের সম্ভবত সপ্তম বা ষষ্ঠ তলায় কিন্তু আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু পানি দিচ্ছে। মোট 18টি ইউনিট ফায়ার সার্ভিস এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। সচিবালয়ের 7 নম্বর ভবনে আসলে পূর্ব পাশে কিন্তু আগুন কিন্তু ধাউ ধাউ করে জ্বলছে। আসলে এই সচিবালয় পুরো ভবনটি কিন্তু আগুনে ধাউ ধাউ করে জ্বলছে। এদিকে আসেন কাকা, এদিকে আসেন। কি মনে হচ্ছে যে তাহলে কথা বলেন, তাহলে কি বলেন একটু আগে?
না ভাই, আমি কিছু বলবো না। না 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 বলবো না। এবং ভয়ঙ্কর দেখে যায়।
দর্শক, যেমনটি আমি এই মুহূর্তে রয়েছি যে রাজধানীর যে জিরো পয়েন্ট রয়েছে, জিরো পয়েন্টের ঠিক পাশেই রয়েছে এবং এই জিরো পয়েন্টের পাশেই বাংলাদেশ সচিবালয়ের 7 নম্বর ভবনের সামনে রয়েছে এবং এই 7 নম্বর ভবনের পূর্ব পাশে কিন্তু আবারও আগুন কিন্তু ধাউ ধাউ করে কিন্তু এই সচিবালয় জ্বলছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ওই পাশটিতে অর্থাৎ সচিবালয়ের পশ্চিম পাশে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এখন অবধি পর্যন্ত এই যে 7 নম্বর যে ভবন রয়েছে, 7 নম্বর ভবনের পূর্ব পাশে যে আগুন বা সচিবালয় ধাউ ধাউ করে জ্বলছে, এখানে কিন্তু এখন অবধি পর্যন্ত ফায়ার সার্ভিসের কর্মীরা এসে পৌঁছায়নি।
এই আগুনটি যদি আরেকটু ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু সরাসরি কিন্তু আগুন লাগার ঘটনা কিন্তু ঘটতে পারে, যেটি আসলে খুবই দুঃখজনক হবে বাংলাদেশের জন্য। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের।